ওয়াল ওয়াফাও বিহি বেশরুতিহি ওয়াজিব, আর মানত পুরা করা সেগুলির শর্ত সহ ফরজ। মানত পুরা করা কি ফরজ, কিন্তু সেগুলির শর্ত সহ। মানত যদি শিরকি মানত হয় পুরা করা ফরজ। হ্যাঁ, আল্লাহ যদি কেউ বালা মুসিবতে পড়েছে, আল্লাহ যদি আমাকে বালা মুসিবতে থেকে উদ্ধার করে তাহলে আমি দেশে গিয়ে একবার শাহজালাল মাজার যাব। হ্যাঁ, পুরা করা ফরজ, মুস্তাহাব, নফল না হারাম? হারাম, শিরক, শিরক। আল্লাহ যদি আমার হ্যাঁ ছেলেটাকে সুস্থ করে দেয় তাহলে আমি দেশে গিয়ে একটা মিলাদ মাহফিল করব, চলবে? বেদাতি হচ্ছে বেদাতি মানত, বেদাতি মানত, বেদাত করা হারাম, বেদাত করা কাবিরা গুনাহ, কাবিরা গুনাহ, সাগিরা গুনাহ নয়। তো এই জন্য বলে যে শর্ত, শর্ত সাপেক্ষ। যদি শর্তগুলি বৈধতার শর্ত পাওয়া যায়, যে কাজগুলি সব বৈধ, যেগুলো করতে চেয়েছেন মানত সেগুলি বৈধ, তো সেটা পুরা করা কি ফরজ। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শিরকি মানত সম্পর্কে বলছেন, আন-নাযরুল লিল কবুর, কেউ যদি মানত করে কবর মাজারের জন্য, আউলি আহলিল কবর, কবরবাসীর জন্য, আউলি শেখ ফুলান, অমুক পীর, পীর সাহেবের জন্য, হ্যাঁ, তো নজর মাসে এটি হচ্ছে গুনহার মানত। লা ইয়াজুজুল ওয়াফা বিহি, সেগুলি পুরা করা যায় না, সে পুরা করা যায় না। আল্লাহ যদি আমার এই কাজটা করে দেয় তো আমি অমুক পীর সাহেবের সাথে দেখা করবো, অমুক পীর সাহেবের মুরিদ হব, জায়েজ? জায়েজ নাই, নজর মাসি।